দর্শক, স্বাগতম গল্প ইতিহাস চ্যানেলে। আজ শুনবেন বাংলা সাহিত্যের অন্যতম সেরা ছোট গল্প বনফুলের কসাই। সমাজচিত্র, মানবিক অনুভূতি ও ব্যঙ্গের অসাধারণ প্রকাশ। এমন আরও কালজয়ী গল্প শুনতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন, আর নতুন গল্পের নোটিফিকেশন পেতে বেল আইকন অন করে রাখুন।
শালা হারামিকা বাচ্চা। একটু চটলেই এই তার বুলি, কখনো স্বগত, কখনো প্রকাশ্যত। ছোট নিষ্ঠুর চোখ দুটো, মুখময় ছোট বড় কতকগুলো আঁচিল, একটা ছোট আরও আছে ডানদিকের চোয়ালটার নিচে। ভ্রু নেই বললেই হয়, দাঁড়িয়ে আছে কটা কোঁকড়ানো অবিন্যস্ত। হঠাৎ দেখলে মনে হয় একটা ওলের ওপর কটা চুল গজিয়েছে কতকগুলো। তাকে কেউ বোঝে না, সেও কাউকে বুঝতে চায় না। তাই উদীয়মান কমিউনিস্ট লেখক কমরেড দুলাল দত্ত যখন গল্প লেখার রসদ সংগ্রহ করবার উদ্দেশ্যে তার বাড়ি গিয়ে জিন্না গান্ধী সম্পর্কিত আলোচনা করে, মুসলমানদের আত্মনিয়ন্ত্রণের অধিকার এবং পাকিস্তান যে কতদূর ন্যায়সঙ্গত তা বিচার করে তার প্রকৃত মনোভাব জানবার চেষ্টা করছিল, তখন সে তার হলেদে সাদন্ত বার করে হ্যাঁ বাবু হ্যাঁ বাবু বলে সায় দিচ্ছিল। কিন্তু মনে মনে সে আওড়াচ্ছিল, শালা হারামিকা বাচ্চা। সে জানে কপালে যে লেবেল সেতেই আসুক না কেন, ফর্সা জামা কাপড় পরা বাবু মাত্রেই হারামিকা বাচ্চা। ছেঁড়া ময়লা কাপড় পরা হারামিকা বাচ্চাও সে অনেক দেখেছে, কিন্তু তারা এমন স্বার্থপর ছদ্মবেশী নয়। এই বাবুরাই আসলি হারামজাদা। কোট প্যান্ট পরা, আচকান চাপকান চড়ানো খদ্দরধারী মোল্লা মৌলভী, ডাক্তার উকিল, হাকিম ডেপুটি অনেক দেখেছে রহিম কসাই। তার চোখে সব শালাই হারামিকা বাচ্চা, সব শালা। বিশেষ করে ওই দুলাল বাবুর বাপটা, শালা সুদখোর, চতুর্থ পক্ষে বিয়ে করেছে হারামজাদা। তাগদের জন্য কচি পাঠার ঝোল খায় রোজ। ছেলেও হয়েছে একটা, নধরকান্তি শিশুটা পাশের গলিতে এসে খেলা করে যখন, রহিম কসাই চেয়ে চেয়ে দেখে মাঝে মাঝে, জোঁকের বাচ্চা, বড় হয়ে রক্ত চুষবে। দুলালবাবু আবার দরদ দেখাতে এসছে না আমাদের জন্য, উড়ুনি উড়িয়ে পামসু চড়িয়ে, শালা হারামিকা বাচ্চা। ঘোলাটি চোখ দুটোতে হিংস্র দীপ্তি ফুটে ওঠে, নড়ে ওঠে কটা কোঁকড়ানো দাড়িগুলো। ভারী ধারালো ছোড়াটা চালাতে থাকে সজোরে। প্রকাণ্ড খাসির রান টুকরো টুকরো হয়ে যায়। পুরোহিত যেমন নির্বিকার চিত্তে ফুল তোলে, লেখক যেমন অসংকোচে সাদা কাগজে কালির আঁচড় টানে, রাঁধুনি অবিচলিত চিত্তে যেমন জীবন্ত কই মাছগুলো ভাজে ফুটন্ত তেলে, রহিমও তেমনি ছাগল কুচো করে অকুণ্ঠিত দক্ষতা সহকারে, একটুও বিচলিত হয় না।
একটা খাসি, একটা পাঠা, গোটা দুই বকরি প্রত্যহ জবাই করে সে। আধসের পাঠার মাংস দুলালবাবুর বাপকে দিতে হয় সুদস্বরূপ। কবে পঁচিশ টাকা ধার নিয়েছিল তার শোধই হচ্ছে না। ভিটে মাটি সব বাঁধা আছে, সুদের সুদ। হিসেবের মার প্যাচে বিভ্রান্ত হয়ে শেষে এই সোজা হিসেবে রাজি হয়েছে সে, রোজ আধসের কচি পাঠার মাংস। চতুর্থ পক্ষে বিয়ে করেছে শালা, কচি পাটার ঝোল খাবে রোজ। হারামিকা বাচ্চা। চিবুকের কড়া দাড়িগুলো সজারুর কাঁটার মতো খালা হয়ে উঠল। তার পরদিন বাবুর বাবুর্চি বললে এসে, কাল তুই যে মাংস দিয়েছিলি একেবারে ফার্স্ট ক্লাস, খেয়ে বাবুর দিল তর হয়ে গেছে, চেয়ে পুটে খেয়েছে সব। রহিম নীরব, কেবল দাড়ির গোটা কয়েক চুল নড়ে উঠল। বাবরচি বলতে লাগল, খোকাটাকে কাল থেকে পাওয়া যাচ্ছে না, তাই বাবুর মনে সুখ নেই, তা না হলে তোকে ডেকে বকশিসই দিত হয়তো। পাশের গলিতে খেলছিল, কোথায় যে গেল ছেলেটা। বাবু বলেছে যে খুঁজে দিতে পারবে তাকে পঁচিশ টাকা বকশিস দেবে, একটু খোঁজ করিস বুঝলি। কিরে, কথা কইছিস না কেন? রহিম পচ করে একবার থুথু ফেলে নীরবে মাংস কুচোতে লাগল। তার চোখ দিয়ে আগুনের হলকা বেরোচ্ছিল।